প্রবাসীরা দেশে এলে 60 দিনের বেশি থাকলে মোবাইল রেজিস্ট্রেশন, <laughs> অথচ তারা রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতি বাঁচায়। দেশে বসে যারা 10 তলার উপরে বাস করেন, সব সরকারি সুবিধা পান, কোনো ঝামেলা না। আর প্রবাসীরাই টাকায় দেশ চলে, এদের উপর নিয়ম আর হয়রানি কেন রে ভাই? বিমানবন্দর, ব্যাংক, মোবাইল, সব জটিলতা। প্রবাসীরা কি অপরাধ নাকি? প্রবাসী হওয়া কি অপরাধ নাকি? দেশকে বাঁচানোর হিরো হচ্ছে প্রবাসীরা। যারা দেশে বসে সুবিধা ভোগ করে, তাদের চোখে প্রবাসীরা হয় ব্যর্থ। অথচ এই মানুষগুলো ছাড়া দেশের রিজার্ভ পাকা, বাজারে স্থিরতা হারায়, উন্নয়ন থেমে যায়, চাকরি, বিনিয়োগ সব প্রভাবিত হয়। প্রবাসীরা দেশের অক্সিজেন, এটা কি মানেন? তাদের সম্মান দিলে দেশের অর্থনীতি মজবুত হবে, আর অবহেলা করলে সমস্যা বাড়বে। এখনও সময় আছে, হয়রানি বন্ধ করুন, মর্যাদা দিন, সেবা দিন, নইলে দেশের অর্থনীতির ঢেউ খেলবে প্রবাসীদের অভাবে। প্রবাসীরা কষ্ট করে পরিবারের জন্য, কষ্ট করে এই দেশের অর্থনীতির জন্য। তাই প্রবাসীদের দিকে একটু নেক নজরে তাকান, দেখেন বাংলাদেশটাকে কোথায় নিয়ে যাবে প্রবাসীরা।